দুর্ঘটনার কবলে পড়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। কিন্তু কেন এই দুর্ঘটনা? একের পর এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনাগুলো সম্পর্কে জেনে নিন। 1981-র 6 জুন বিহারে ঘটে যায় মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। সেতু পার হওয়ার সময় একটি ট্রেন বাগমতি নদীতে পড়ে যায়। ভয়াবহ দুর্ঘটনায় 750 জনের বেশি মানুষ মারা যায়। 1995 সালের 20শে অগস্ট ফিরোজাবাদের কাছে পুরুষোত্তম এক্সপ্রেসের সঙ্গে স্থির কালিন্দী এক্সপ্রেসের সংঘর্ষ হয়। সরকারি হিসেবে মৃতের সংখ্যা ছিল প্রায় 305। 1998-এর 26শে নভেম্বর জম্মু তাওয়াই শিয়ালদা এক্সপ্রেসে পাঞ্জাবের খান্নায় ফ্রন্টিয়ার গোল্ডেন টেম্পল মেলের তিনটি লাইনচ্যুত কোচে ধাক্কা মারে। তাতে 212 জন মারা যায়। অগস্টের 2 তারিখ 1999, গাইসাল ট্রেন বিপর্যয়ের স্মৃতি এখনও টাটকা। অবধ অসম এক্সপ্রেস এবং ব্রহ্মপুত্র মেলের মধ্যে সংঘর্ষে মৃত্যু হয়েছিল 268 জনের, আহত হয়েছিলেন 369 জন। নভেম্বর 20, 2016, ইন্দোর রাজেন্দ্রনগর এক্সপ্রেসে 14টি বগি কানপুর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে পুখরায়নে লাইনচ্যুত হয়ে মারা যান প্রায় 152 জন, আহত হন 260 জন। সেপ্টেম্বর 9, 2002, হাওড়ার রাজধানী এক্সপ্রেস রফিগঞ্জের ধেব নদীর ওপর একটি সেতুর ওপর লাইনচ্যুত হয়, 140-এরও বেশি লোক মারা যায়। ঘটনার জন্য সন্ত্রাসবাদীদের নাশকতাকে দায়ী করা হয়েছে। 23শে ডিসেম্বর 1964, রামেশ্বরম ঘূর্ণিঝড়ে পামবান ধনুষ্কোডি প্যাসেঞ্জার ট্রেনটি ভেসে যায়। এতে 126 জনের বেশি যাত্রী নিহত হয়। 2010 সালের 28শে মে পশ্চিম মেদিনীপুরের খেমাশুলি এবং সরডিহার মাঝে লাইনচ্যুত হয় মুম্বাইগামী জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। লাইনচ্যুত সেই বগিতে সজোরে ধাক্কা মারে একটি মালগাড়ি। বীভৎস এই ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয় 170 জনের। 2010 সালের 19শে জুলাই সাঁইথিয়া স্টেশনে দাঁড়িয়ে থাকা বনাঞ্চল এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে উত্তরবঙ্গ এক্সপ্রেস। এই দুর্ঘটনায় 63 জনের প্রাণ যায়, আহত 165 জন। 2023 সালের 2রা জুন করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় একটি মালবাহী ট্রেন 12841 করমণ্ডল এক্সপ্রেস ও 12864 বেঙ্গালুরু হাওড়া SF express এই তিনটি ট্রেনের সাথে সংঘর্ষ হয়। এই ঘটনায় কমপক্ষে 289 জন নিহত হন এবং 900 জনের বেশি আহত হয়েছেন, যা এটিকে ইতিহাসের সবথেকে মারাত্মক রেল দুর্ঘটনার মধ্যে একটিতে পরিণত করেছে।